ছেড়েছি কোরআন, ছেড়েছি হাদিস, কি করে পাবো খুদারি রহমত? সবারই কিসমত ঢেকেছে আদার, ভরে গেছে পাপে নেমেছে জুলমাত। ছেড়েছি কালাম, ছেড়েছি হাদিস, কি করে পাবো খুদারি রহমত? মেনে চলি যদি খোদারি বিধান, আসিবে ইজ্জত, আসিবে সম্মান। জোরে কন মারহাবা। মেনে চলি যদি খোদারি বিধান, আসিবে ইজ্জত, আসিবে সম্মান। জোরে কন মারহাবা। আমার ভাইরা, আমার বাবাজিরা, এখনো সময় আছে, এখনো সময় আছে, এখনো সময় আছে। আল্লাহ নবীর নাম লন, আল্লাহ নবীর নাম। বন্ধুরে আমার, সেই কালামুল্লাহ শরীফ তেলাওয়াত যতদিন থাকবে এই পৃথিবী ততদিন কিয়ামত হবে না। জোরে কন মারহাবা। এই কোরআনের তেলাওয়াত যতদিন এই পৃথিবীতে চালু থাকবে ততদিন পর্যন্ত আল্লাহ পাক গজব দিয়া মানুষকে ধ্বংস করবেন না। বিভিন্ন জায়গায় গজব হয় কি হয় না? কিন্তু এটা কি কারণে হয়? আমার নবীর মহব্বতে, আমার নবীর ভালোবাসার কারণে আল্লাহ পাক অন্যান্য নবীদের উম্মতের মতো গজব দেন না। অন্যান্য নবীদের উম্মতদেরকে বানর বানায়া দিছেন, তাদের চেহারা বিকৃত করে দিয়েছেন, তাদের সব ধ্বংস করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ পাক বলেন, হাবিব, আপনার খাতিরে আপনার উম্মতের উপর আমি এমন গজব দেব না।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, নারে পাক পাঞ্জাতন,
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর, ইয়া পাক পাঞ্জাতন,
আহলুস সুন্নাত ওয়াল জামাত,
জিন্দাবাদ জিন্দাবাদ
হযরত মাওলানা কাজী কাউসার আহমেদ বিন মালিক সাহেব।
জিন্দাবাদ জিন্দাবাদ। বন্ধুরে আমার, বাবাজিরে আমার, ওই কোরআন, ওই কোরআনের বরকতে, আমার নবীজির মহব্বতে আজকে প্রত্যেকটা জায়গায় বিভিন্ন রকমের অপরাধ হচ্ছে, অন্যায় করছে, অপরাধ করছে। আমার নবীর মহব্বতে আমার আল্লাহ অন্যান্য নবীদের মতো গজব দিয়া ধ্বংস কইরা দেয় না।
যদি আমার নবীর মহব্বত না থাকতো, আমার নবীর উম্মত না হতাম, বন্ধুরে এই পৃথিবীতে বসবাস করা আমাদের সম্ভব হতো না। কারণ যেইভাবে সুদ বাড়ছে, সুদের সংখ্যা বাড়ছে না কমছে? সবাই বলেন, ঘুষের সংখ্যা বাড়ছে না কমছে? বেপরদার সংখ্যা বাড়ছে না কমছে? বেনামাজির সংখ্যা বাড়ছে না কমছে? বন্ধুরে আমার, বেনামাজির সংখ্যা বাড়ছে, বেপরদার সংখ্যা বাড়ছে, সিটারি বাটপারি বাইরা গেছে, সুদ বাইরা গেছে, ঘুষ বাইরা গেছে। তারপরেও আমার আল্লাহ আমার নবীর কারণে, আমার নবীর মহব্বতে গজব দিয়া ধ্বংস কইরা দেয় না, আমার নবীর ভালোবাসার কারণে। চিনলি না রে বেঈমানেরা নবী কেমন ধন, আমার নবী বিনে কে বায়াসে উম্মতের আপন, নবী বিনে কে বায়াসে উম্মতের আপন। চিনলি না রে বেঈমানেরা নবী কেমন ধন, চিনলি না রে বেঈমানেরা নবী কেমন ধন। জোরে কোন মারহাবা। ও বন্ধু, এই কোরআন যার ঘরের মধ্যে থাকে ওই ঘরে আল্লাহর রহমত নাজিল হয়। এই ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত করা হয়, ওই ঘরের মধ্যে আল্লাহর রহমত নাজিল হয়, গজব বালা দূর হইয়া যায়, বিপদ আপদ দূর হইয়া যায়। ওই কোরআন আমরা তেলাওয়াত করতে চাই কি চাই না? বন্ধুরে আমার, সূরা ইয়াসিন শরীফ আপনি যদি তেলাওয়াত করেন, একজন মানুষ মুমূর্ষু অবস্থা মৃত্যুর বিছানায় শুয়ে আছে, আমার নবীজি বলেন, উম্মত, ওই সূরা ইয়াসিন শরীফটা মুমূর্ষু রোগীটার কাছে তুমি তেলাওয়াত করো। যদি তুমি তেলাওয়াত করো রে, মৃত্যুর সময় অনেক কষ্টের কারণ হইয়া যায়। সাখারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সাগরের পানি দিলে তৃষ্ণা মিটে না। কথা ঠিক না বেঠি?